খোট্ট হয়। তা আমি গুছাই, হ্যাঁ? গুছাই ফেলাই। আজকের হিট, আজকের ঈদের দ্বিতীয় দিন, আজকের ঈদের দ্বিতীয় দিন। এই কাতল, এটা 2 কেজি হইবে। মির্গা, রুই 2 কেজির মতো। এই একটা রুই, এই একটা রুই, একটা বড় কাতল আছে, 3 কেজির মতো হইবে। এই রুই, এই রুই। চলো, চলো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 পিস নাকি? 3, 3, 6 আর 3, 9, 10, 11 পিস পাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাড়ি বইয়া থাকতাম, ঈদের দ্বিতীয় দিন, তার চেয়ে নদীর পাড়ে আইসিয়া লাভই হয়েছে। কি ভাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। দেখেন, এখনো তো বাকি আছে 20-30 মিনিট সন্ধ্যা হওয়ার। ঠান্ডা তো লাগতে আছে, আবহাওয়া তো খুব ভালো। আভাইস না বেটা, ভাগ্যের মাছ মরা। আউফ।